অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম এ খান। বুধবার ২৭ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের মধ্যে সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কৌঁসুলি করিম খান ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানান, আইসিসি প্রসিকিউটরের কার্যালয় রোহিঙ্গা সংখ্যালঘুদের সাথে আচরণের বিষয়ে মানবতা বিরোধী অপরাধের জন্য মিয়ানমারের সামরিক সরকারের প্রধান মিন অং হ্লাইং এর বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছে। এ সময় রোহিঙ্গা সংকট নিয়ে একটি বিশেষ বৈশ্বিক সম্মেলন করার জন্য প্রধান উপদেষ্টার আহ্বানকে সমর্থন জানান তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানের জন্য বৈশ্বিক সম্মেলনের মাধ্যমে সব আন্তর্জাতিক স্টেকহোল্ডারকে এক টেবিলে আনা হবে। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাখাইন রাজ্যের অভ্যন্তরে বাস্তুচ্যুত লোকদের সাহায্য এবং চলমান মানবিক সংকট মোকাবেলায় একটি নিরাপদ অঞ্চলের জন্য তার সাম্প্রতিক আহ্বান পুনর্ব্যক্ত করেন। এছাড়াও তাদের মধ্যে মিয়ানমারের পরিস্থিতি, রোহিঙ্গাদের জন্য মানবিক চেষ্টা এবং বাংলাদেশে গণ অভ্যুত্থানে সংঘটিত নৃশংসতার বিচার ও জবাবদিহিতা নিয়ে আলোচনা হয়। Mamun Mahfuz, Time News desk.